আপুদের জন্য নিয়ে এসেছি কটনের মধ্যে খুবই কমফোর্টেবল কিছু 2-পিস সেট। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। নুসরাত বোরকা হাউস থেকে চলে এসেছি আমি নুসরাত চৌধুরী, আপনাদের জন্য খুবই রিজনেবল প্রাইসের মধ্যে কিছু 2-পিস কালেকশন নিয়ে। দেখুন, এগুলো খুবই কমফোর্টেবল, উইন্টারের মধ্যে খুবই কমফোর্টেবল কিছু 2-পিস কালেকশন। যেহেতু আমরা 2-পিস 3 পিস বোরকা আপনাদের জন্য ভ্যারাইটি আইটেম রাখার চেষ্টা করছি, আপনারা আমাদের এই সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু মিস করবেন না, তাড়াতাড়ি অর্ডার করে ফেলবেন। আমি আপনাদেরকে দেখাই, একটা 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 করে দেখাই। এটা হচ্ছে জামা, ইয়েলো কালার আর ব্ল্যাক কালারের মধ্যে খুবই সুন্দর একটা কালার কম্বিনেশন, খুবই সুন্দর। এখানে গলার মধ্যে কিন্তু খুব সুন্দর করে লেস দিয়ে প্লাস বটম দিয়ে খুবই সুন্দর করে ডিজাইন করা হয়েছে, খুব সুন্দর। ব্যাক পোর্শনে কিন্তু প্লেন, কোনো প্রকার কাজ নাই। খুব এখানে হাতার মধ্যে খুব সুন্দর করে কিন্তু লেস করা আছে। এই 2-পিস সেটগুলো কিন্তু আপুরা খুবই পছন্দ করেন, রেগুলার ইউজের জন্য এগুলো খুবই কমফোর্টেবল হবে। আপনারা যারা এই 2-পিস সেটগুলো পরতে পছন্দ করেন তারা তাড়াতাড়ি অর্ডার করে ফেলবেন। এটা হচ্ছে প্যান্ট, এখানে খুব সুন্দর করে এলাস্টিক করা আছে, লেস করা আছে পায়ের মধ্যে, খুবই সুন্দর। এটা ইয়েলো কালার আর ব্ল্যাক কালারের মধ্যে খুবই সুন্দর একটা কালার কম্বিনেশন। যারা নিতে চান তাড়াতাড়ি আমাদের এই সুন্দর সুন্দর 2-পিস সেটগুলো অর্ডার করে ফেলবেন। এটার মধ্যে আরেকটা কালার আছে, মাশাআল্লাহ, এটা আরো একটা সুন্দর একটা কালার। এটা হচ্ছে মেরুন কালার আর ব্ল্যাক কালারের মধ্যে খুবই সুন্দর একটা কালার কম্বিনেশন। এখানেও কিন্তু সেম লেস করা আছে, খুবই সুন্দর করে গলার মধ্যে খুব সুন্দর করে লেস করা আছে বাটাম দিয়ে। আমাদের এই সুন্দর 2-পিস সেটগুলোর বডি সাইজ কিন্তু 42। এখানে হাতের মধ্যে খুব সুন্দর করে লেস করা আছে। এটা হচ্ছে জামা আর এটা হচ্ছে প্যান্ট, খুবই সুন্দর একটা কালার কম্বিনেশন। এই সুন্দর সুন্দর কালারগুলো যারা, এই সুন্দর সুন্দর কালার 2-পিস সেটগুলো যারা মিস করতে চান না তারা তাড়াতাড়ি আমাদের ফেসবুক পেজে অর্ডার করে ফেলবেন। এটা হচ্ছে আরেকটা colour, orange colour, orange colour, yellow colour. এটা হচ্ছে আরেকটা কালার, খুবই সুন্দর একটা কালার কম্বিনেশন, খুবই কমফোর্টেবল একটা সেট। এটা হচ্ছে আপনারা যারা একটু হেলদি আপুরা আছেন 43 পর্যন্ত আপনারা এটা নিতে পারবেন। এটা এক পিস শুধুমাত্র আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, because এগুলো হচ্ছে খুবই কমফোর্টেবল। যেহেতু স্টক শেষ হয়ে গেছে, জাস্ট এক পিস আছে। এটা আমরা রিজনেবল প্রাইসের মধ্যে দিচ্ছি। এটা শুধুমাত্র প্রাইস হচ্ছে 600 টাকা, এটা শুধুমাত্র 600 টাকা। এখানে খুব সুন্দর করে লেস করা আছে, খুবই সুন্দর একটা colour combination, orange colour, black colour, black colour, yellow কালারের মধ্যে খুবই সুন্দর একটা কালার কম্বিনেশন। যারা নিতে চান খুবই কমফোর্টেবল, 100% কিন্তু কটন মেটেরিয়ালের মধ্যে খুবই কমফোর্টেবল একটা 2-পিস সেট। যারা যারা এই সুন্দর সেটটা মিস করতে চান না, শুধুমাত্র এক পিস অ্যাভেলেবেল আছে। যারা এই সুন্দর সেটটা মিস করতে চান না তারা তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে আমাদের পেজ ইনবক্স করে ফেলবেন। প্রাইস শুধুমাত্র 600 টাকা।